এদিকে এই যে আপনার ফাইভ ওয়াট সেভেন ওয়াটের পিসিগুলো। আর ড্রাইভারের কথা যদি না আসি ভাই, এই শীতকালে অনেকেই আপনার বড় বড় লাইট ইউজ করেন, তারা কিন্তু একবারে পিসির সাথে ম্যাচিং করে দেয় ড্রাইভারগুলো, এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ। আমি আপনার যদি একটু ক্লিয়ার করো।
এটা হলো আপনার হিটসিং মালের পিসিবি আর কি, বড় বড় কোম্পানির হিটসিং মালের পিসিবি। এগুলো আপনার মনে করেন দেখতে পাতলা মনে হয়, কলম অনেক হেভি, অনেক টিকসই।
আচ্ছা আচ্ছা
এটা হলো আপনার ডাবল সিরিজের মাল, চারটা এলইডি সিরিজ করা পিসিবি।
আচ্ছা, আমরা এটা যদি দেখাই প্যাকেটে কি আছে?
এটা হলো আপনার নাইন ওয়াট পিসিবি, original nine watt কোম্পানির পিসিবি।
আচ্ছা, আমরা যদি একটু
এটা এসকিডি চাইলে এসকিডিও দেওয়া যাবে।
মাশাআল্লাহ, এগুলো তো একবার ফ্রেশ। এখন মোবারক কিছু কিছু পিসিতে দেখি এরকম কালো দাগ থাকে, একবার ফ্রেশ,
না, এগুলো একবারে ফ্রেশ, এগুলো
একবারে চকচকা ফকফকা। আচ্ছা, এগুলো কি অ্যাকচুয়ালি কি পনেরো ওয়াট আসে?
হান্ড্রেড পার্সেন্ট পনেরোটা আছে,
এটার আলো লুমিনেন্স সব ঠিক থাকে?
সব কিছু ঠিক থাকবে, এক বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
এই যে এই জায়গায় দেখায় যে এল এম গ্রুপের ইয়া, এগুলো তো সহজে ওয়েট আছে কিন্তু মালটার।
হ্যাঁ, এলএম এর মাল অনেক ওয়েট,
একটু দেখি এই, আচ্ছা প্রত্যেকটা ইয়াটার মধ্যে এইভাবে লাগানো থাকে না?
হ্যাঁ এইভাবে লাগানো থাকবে।
এটা অ্যাকচুয়ালি
অ্যাকচুয়ালি আপনি আঠারো ওয়াট
আঠারো ওয়াট, তিরিশ ওয়াটের প্যাকেটে তো কর্কেটের করছে না?
কর্কেট প্যাকেট
ওই ভাই জটিল মাল কিন্তু, ওয়েট আছে মালটার, ডাবল হিটসিং।
মাল, ডাবল হিটসিং এর মাল ভাই, সিরিজ করা প্লেটার
আমরা ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সহজে কাটার রেসপন্স নাই বললেই চলে।
নাই বললেই চলে। এই যে আপনার পিন ক্যাপ থাকবে, এটা আপনার জ্বালাই দিতে হবে না।
আচ্ছা এভাবে, আচ্ছা
এই যে আপনার ইয়া থাকবে পিসি সার্কিট, এই যে
পিসি ড্রাইভার, এগুলা কি প্রত্যেকটাই চেক করে নেওয়ার সুযোগ সুবিধা আছে?
প্রত্যেক
লাইটটা আলোটা দেখি,
এটা আবার দেখছেন ভাই?
অনেকের মাছ বাজার, তারপরে স্টোর বা বড় বড় কারখানায় কিন্তু এই লাইটগুলো ইউজ করে।
জি জি
ফ্রেশ যে যেটা দেখা যায় একবার ফ্রেশ। আমি যদি একটু এভাবে ধরি, আচ্ছা মোবারক, এই যে এই জায়গায় চল,
জি, এই যে এই যে ভাই, এই যে নামটা কোম্পানির শুধু নামটা উঠাই দিছে।
এই জায়গায় একটু ফ্রেশ আছে আর নাহলে।
জি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আরও একটি এলইডি raw material নিয়ে ভিডিও করতেছি। এটা আপনারা অনেকেই চিনবেন, আমাদের মোবারক ভাই। ইতিমধ্যে ওনার আরও কয়েকটা ভিডিও করছি, আলহামদুলিল্লাহ অনেকেই ওনার কাছ থেকে মাল নিছেন। আর এই ড্রাইভারগুলো ভাই খুবই কোয়ালিটি সম্পূর্ণ। আমি এই এগুলো নিয়ে আসবো। প্রিয় ভিউয়ার্স দেখেন এই জায়গায় কিন্তু সবচেয়ে কোয়ালিটি সম্পূর্ণ। আমি যদি এদিকে একটু দেখাই, এগুলো কিন্তু ভাই পাতলা হইলেও কিন্তু এগুলো ব্র্যান্ডের, হ্যাঁ ব্র্যান্ডের প্রোডাক্টগুলো, পিসিগুলো, এগুলো মূলত পঞ্চাশ ওয়াটের হয়ে থাকে না। তারপর এই জায়গায় দেখেন কত বড় বড় কিন্তু পিসি আছে, এগুলো সব ব্র্যান্ড কোয়ালিটি। আমি এদিকে যদি একটু দেখাই, এদিকে এই যে আপনার ফাইভ ওয়াট সেভেন ওয়াটের পিসিগুলো। আর ড্রাইভারের কথা যদি না আসি ভাই, এই শীতকালে অনেকেই আপনার বড় বড় লাইট ইউজ করেন, তারা কিন্তু একবারে পিসির সাথে ম্যাচিং করে দেয় ড্রাইভারগুলো, এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ। আমি আবার বলি, এই পিসি ড্রাইভার কিন্তু নিতে পারবেন। আর অত পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে।
তো এই শপেরই ওনার মোবারক ভাই, আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই। আলী ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছো মোবারক? তো মোবারক, বরাবরের মতন আবার তোমার নতুন ভিডিও করতেছি, বেশ কিছু মাল আইছে মোবারক, ঠিক না?
জি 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 অনেক, জি অনেক মাল আসছে।
অনেক মাল আইছে না? আচ্ছা, তো সেই মালের ভিতরে একটু আমরা যদি ফার্স্টে কি মাল দিয়ে আমরা শুরু করতে পারি আজকের ভিডিওটা?
জি এখন আপনার শীতের জন্য আপনার <clears throat> বড় বড় পিসি দরকার আর কি মানুষের অনেক।
এই যে হ্যাঁ হ্যাঁ, এই মালটা পাতলা অনেকেই বলবো, কিন্তু মাল পাতলার বিষয়টা যদি একটু ক্লিয়ার করো।
জি জি এটা হলো আপনার হিটসিং মালের পিসিবি আর কি, বড় বড় কোম্পানির হিটসিং মালের পিসিবি। এগুলো আপনার মনে করেন দেখতে পাতলা মনে হয়, কলম অনেক হেভি, অনেক টেকসই।
আচ্ছা আচ্ছা
এটা হলো আপনার ডাবল সিরিজের মাল, চারটা এলইডি সিরিজ করা পিসিবিটা।
আচ্ছা, চারটা এলইডি সিরিজ করো, দেখ আলহামদুলিল্লাহ। তো এটার সাথে কি ধরনের ড্রাইভার দিতেছো মোবারক?
এটার সাথে এটা হলো আপনার অ্যাডজাস্ট, এটা হলো আপনার কোম্পানির অরিজিনাল।
অ্যাডজাস্ট, যেটা একবার, ওরে বাবা, এটা যদি কেউ বডি চাই সেই ক্ষেত্রে ব্যবস্থা করে দিতে পারবা।
হ্যাঁ হ্যাঁ, বডি চাইলে বডি ম্যানেজ করে দেওয়া যাবে।
আচ্ছা, এই পিসি ড্রাইভারের রেটটা কি হাইট থাকবে?
জি এই পিসি ড্রাইভার রেটটা থাকতে পারবে।
আচ্ছা ঠিক আছে, এই এটার চেয়ে বেশি বড় এইটা না?
জি জি এটা হলো আপনার, এটা হলো আপনার মূলত ষাট ওয়াট।
আচ্ছা, এটা কত ওয়াট? ষাট ওয়াট।
জি
আচ্ছা, এটারও পিসি ড্রাইভার এইগুলোই না?
এইগুলোই।
আচ্ছা, এইগুলো তো আপনারা যারা বড় এগুলো অটোমেটিক কাজ করে। তারপরে আমরা এইটা যদি দেখাই, প্যাকেটে কি আছে?
এটা হলো আপনার নাইন ওয়াট পিসিবি, original nine watt কোম্পানির পিসিবি।
আচ্ছা, আমরা যদি একটু,
এটা এসকিডি চাইলে এসকিডিও দেওয়া যাবে।
মাশাআল্লাহ, এগুলো তো একবার ফ্রেশ। এখন মোবারক কিছু কিছু পিসিতে দেখি এরকম কালো দাগ থাকে, একবার ফ্রেশ।
না, এগুলো একবারে ফ্রেশ, এগুলো একবারে ফ্রেশ।
আর কালো দাগ থাকলে এটার কি প্রবলেমটা হয় তো একটু, তুমি তো যেহেতু এই লাইনে অনেক অভিজ্ঞ।
এটা এটা কালো দাগ, জি জি কালো দাগ থাকলে হয় কি আপনার এই পিসিটা অনেকদিন ধরে কোম্পানিতে স্টকে থাকে, এগুলো পিসি পিসিতে আপনার টেম্পারেচার থাকে না, এগুলো আপনার কালো পিসিটা না নেওয়াটাই ভালো।
আচ্ছা আচ্ছা, থাকে না। ও আচ্ছা আচ্ছা, তোমার কাছে এই জিনিসটা আমরা শিখলাম। তো এটা মূলত লকের, কিন্তু আপনি চাইলে ড্রাইভারও ইউজ করতে পারবেন।
জি ড্রাইভার ইউজ করতে ইউজ করতে।
আচ্ছা, নতুন করে আবার আসলো না?
জি জি ভাই,
আচ্ছা, এইটা এগুলা ওই ছয়টা করে যেটা আর কি,
জি ছটা করে। এগুলো আপনার, এটা হলো আপনার পনেরো ওয়াট, এই জেনুইন পনেরো ওয়াট আর কি,
এটা কত ওয়াট? এটা জেনুইন পনেরো। আচ্ছা, এইটা যদি আমরা একটা পিস মাল যদি একটু দেখি, ইনটেক কার্টুনটা ভাঙ্গে আমরা ইনশাল্লাহ দেখবো। এই একবারে চকচকা ফকফকা। আচ্ছা, এগুলো কি অ্যাকচুয়ালি কি পনেরো ওয়াট আসে?
হান্ড্রেড পার্সেন্ট পনেরো ওয়াট আছে,
এটার আলো লুমিনেন্স সব ঠিক থাকে?
সব কিছু ঠিক থাকবে।
আচ্ছা, আমরা যদি এটার ইয়া দেখি, ভিতরের পিসিটা একটু দেখি। ও ম্যাট, আচ্ছা আচ্ছা, ঝালাই ক্যাপ।
ক্যাপটা গুলো ভাই জ্বালাই ক্যাপ,
তারপর আমরা একটু দেখি। ও একবারে লক করা, মাশাআল্লাহ।
এগুলো আপনার মূলত আপনার কোম্পানি গ্যারান্টি দুই বছর, এগুলো আপনার অনায়াস এক বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
দুই বছর। এই যে এই জায়গায় দেখায় যে এল এম গ্রুপের ইয়া, এগুলো তো সহজে ওয়েট আছে কিন্তু মালটা আচ্ছা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এলএম এর মাল অনেক ওয়েট,
এটার প্রাইসটা কত রাখতেছো?
এগুলোর প্রাইস মাত্র পাঁচচল্লিশ টাকা ভাই, মাত্র পঁয়তাল্লিশ, একবার প্যাকেট বক্স সহকারে মাল।
মাত্র পঁয়তাল্লিশ। আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। একবার প্যাকেট বক্স সহকারে আমরা পূর্বে গ্রাম দেখেছি, তুমি কেন স্ক্রিনও করে দিছো।
জি, স্ক্রিন স্ক্রিন চাইলে স্ক্রিনটা আপনার ভিউয়ার্সের জন্য ফ্রি থাকবে।
আচ্ছা ঠিক। আচ্ছা এটা আমরা পনেরো ওয়াট দেখতেছি, এই জায়গায় যা আছে সব পনেরো ওয়াট।
জি, সব পনেরো ওয়াট।
আচ্ছা এই জায়গায় এটা কি?
এটা হলো আপনার বিশ ওয়াট মাল, মূলত আপনার আঠারো ওয়াট মাল, মানুষের বলে আর কি বিশ ওয়াট, বিশ ওয়াটই আর কি।
বিশ ওয়াট, বিশ ওয়াট। এটার আলো লুমিনেন্স কেমন থাকে আমরা একটু দেখি।
এগুলো আপনার এক বছরের গ্যারান্টি কোয়ালিটি,
এই যে এইভাবে কি, এইভাবে কি তোমার এটা কয়টা, ছয়টা নাকি পাঁচ পিস করে থাকে এটা না?
পাঁচ পিস করে থাকবে। জি, এগুলো এইভাবেই থাকবে পাঁচ পিস করে।
আলহামদুলিল্লাহ, এটা প্যাকেটটা অনেক সুন্দর করছে। আমরা একটু দেখি একটা মাল। আচ্ছা এই যাবৎকালে তুমি যে মালগুলো বিক্রি করছো এগুলো আসলে কি কমপ্লেন টমপ্লেন দিছে?
জি না ভাই, কোনো কমপ্লেন আসে নাই অনেক।
এটা একটু লাগাই দাও তো দেখি, এই ইয়াটা, প্লাস্টিকের ইয়াটা আমরা একটু দেখি। এই আচ্ছা, প্রত্যেকটা ইয়াটার মধ্যে এইভাবে লাগানো থাকে না?
হ্যাঁ, এইভাবে লাগানো থাকবে।
এটা অ্যাকচুয়ালি
অ্যাকচুয়ালি আপনি আঠারো ওয়াট, জি
আঠারো ওয়াট। আচ্ছা, কিন্তু এই এটার আলোটা কেমন থাকে? আঠারো ওয়াটই থাকে ইনশাল্লাহ।
আঠারো ওয়াটই পাবেন,
আমরা একটু এটার ইয়াটা, আচ্ছা আচ্ছা, এটা কত ওয়াটের? একবারে জেনুইন আঠারো ওয়াট।
জেনুইন আঠারো ওয়াট।
এটার প্রাইসটা কত রাখতেছো?
এটা প্রাইসটা আপনার প্যাকেট সহ গ্যারান্টি সহ যদি রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ নিতে চান তাহলে আপনার মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর প্যাকেট সহ।
মাত্র সত্তর টাকা প্যাকেট সহ। আচ্ছা ইনশাল্লাহ আমরা এটা দেখলাম। মোবারক, মাঝখানে কিন্তু আমাদের এই তিরিশ ওয়াটের মালটা ছিল না।
জি জি জি, এই মালটা আপনার, এই মালটা ছিল না, এখন আবার স্টকে আইসা পড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মালটা আমরা একটু দেখি। আচ্ছা, তিরিশ ওয়াটের প্যাকেটে কর্কেটের করছে না?
কর্কেট প্যাকেট
ওই ভাই জটিল মাল কিন্তু, ওয়েট আছে মালটার, ডাবল হিটসিং।
মাল, ডাবল হেডসিং এর মাল ভাই।
আমরা একটু দেখবো এটা।
জি
হ্যাঁ, এইটা হলো তোমার তিরিশ ওয়াটের না,
জি,
একবারে ডবল হিটসিং। তো এটা কিভাবে বিক্রি করতেছো?
এটা ভাই আপনার একশো পঁচিশ টাকা, মাত্র একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ। আচ্ছা, এগুলো অনায়াসে দুই বছর গ্যারান্টি দিতে পারবো?
অনায়াস অনায়াস দুই বছর গ্যারান্টি দিতে পারবো অনায়াস।
আচ্ছা ইনশাল্লাহ। আমরা এই জায়গায় দেখলাম মোবারক, এই মালগুলা কিসের?
এই মালগুলো আপনার নাইন ওয়াট মাল।
Nine watt.
জি, এগুলো আপনার একেবারে ফ্রেশ কন্ডিশন মাল, একবারে ফ্রেশ কন্ডিশন মাল।
আচ্ছা, একবার ফ্রেশ কন্ডিশন। আচ্ছা আমরা এগুলো দেখি। ও
এটা ভাই জি, এগুলো সবাই এলিমেন্ট মাল।
প্রত্যেকটার ভিতরে এগুলা ইয়া থাকে না, এল এম এর মাল।
জি, এটা আপনার
আচ্ছা, একবারে নিখুঁত ফ্রেশ। আচ্ছা, প্রত্যেকটা মাল তো এইভাবেই থাকবে।
যেভাবে থাকবে, ওয়েট অনেক ওয়েট।
মালটা কিন্তু ওয়েট আছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আমরা এদিকে যদি না আসি মোবারক, এই মালগুলো কিসের?
জি, এগুলো আপনার এগুলো আপনার বারো ওয়াট মাল আর জি,
বারো ওয়াট। আচ্ছা, এইভাবে ছটা করে থাকে এটা।
ছয়টা করে থাকে।
আচ্ছা, তারপরে এই যে এই মালটা
এই মালটা হলো আপনার ফাইভ ওয়াট মাল।
ফাইভ ওয়াট। আচ্ছা, ফাইভ ওয়াটের মালটা একটা দেখি আমরা।
জি,
ফাইভ ওয়াট করা ছটাই থাকে না?
ছয়টা থাকবে, ফাইভ ওয়াট আপনার ছয় পিসই থাকবে।
আচ্ছা, ও, এটাও কি ডালাই ক্যাপ?
জি, এটাও আপনার ঢালাই ক্যাপ থাকবে, এটাও ঢালাই ক্যাপ।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছো?
এটা প্রাইসটা মাত্র পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকা। একটু আমি একটু এই ফাইভ ওয়াটের আলোটা একটু দেখি, কারণ অনেক আলো তো এদিকে, তেমন এই ফাইভ ওয়াটের আলো তো বোঝা যাবে না, তারপরে একটু দেখি।
হ্যাঁ ভাই, জি, তাও অনেক আলো দেখেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। যাক মোবারক, তোমার এই জায়গায় যে মালগুলো আছে এটা ডিব্বা কোয়ালিটির মাল, এই মালের সম্পর্কে যদি একটু বলতা।
জি জি, এই মাল ভাই আপনার মূলত আপনার এসিডিসি প্লেট দিয়ে মাল করা হয়।
আচ্ছা
এগুলো মাল আপনি এক বছরও মাল কাটবে না।
আচ্ছা,
এগুলো আপনার এক বছরও
আমরা একটু দেখি এই মালটা।
ডাবল সিরিজ করা প্লেট
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সহজে কাটার রেসপন্স নাই বললেই চলে।
নাই বললেই চলে।
ঠিক আছে, ইনশাল্লাহ এটা আমরা দেখ।
আবার এটা চাইলে আপনার এটার মাঝে আরেকটা কোয়ালিটি হয়,
আচ্ছা, আমরা আরেকটা কোয়ালিটি দেখি,
এই যে।
এই এইভাবে আর কি।
জি,
তো এগুলো রেট কেমন রাখতেছে?
এগুলো রেড প্যাকেট সহ পঞ্চাশ টাকা, প্যাকেট ছাড়া চুয়াল্লিশ টাকা
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
প্যাকেট।
মোবারক ভাই, এই জায়গায় অনেক পরিমাণ এসিডিসির বডি দেখতেছি।
জি জি, এটা ভাই আপনার কোম্পানি এসকেডি, অরিজিনাল কোম্পানি এসকেডি। এই যে আপনার, এই যে আপনার পিন ক্যাপ থাকবে, এটা আপনার জ্বালাই দিতে হবে না।
আচ্ছা। আচ্ছা, এভাবে। আচ্ছা,
এই যে আপনার ইয়া থাকবে পিসি সার্কিট, এই যে
পিসি ড্রাইভার, এগুলা কি প্রত্যেকটাই চেক করে নেওয়ার সুযোগ সুবিধা আছে?
প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট চেক করে নেওয়ার সুযোগ সুবিধা আছে, প্রত্যেকটা ওকে মাল।
আচ্ছা, এগুলা কেমন নতুন বডি দিয়া?
এই যে দেখছেন আপনার মালটা, এই যে এভাবে কাস্টমার ঢোকাবে, এগুলো আপনার জ্বালায়ের কোনো কাজ নেই।
আচ্ছা,
এই যে মাল ওকে গেছে, আর শুধু ব্যাটারি লাগাবে মাল ওকে।
কিন্তু আমরা আচ্ছা আমরা একটা ব্যাটারি লাগাই দেখি এটার আলোটা কেমন।
ব্যাটারি,
আমরা ব্যাটারি এই জায়গায় কানেকশন করতেছি,
এই যে আপনার
এসিতে চললো। হ্যাঁ,
এসিতে চললো, এই ডিসিতে চললো।
এই যে ডিসিতে চলতেছে,
এটা হলো অরিজিনালি পনেরো ওয়াট মাল।
অরিজিনাল পনেরো ওয়াটের।
জি,
আচ্ছা, তারপর এই জায়গায় কিন্তু অনেকগুলো ইয়ে আছে।
এইগুলো আপনার ইউজ করা, ইউজ করা আর কি।
আচ্ছা, এগুলো হলো ইউজ করা, এগুলো কেমন?
জি, এগুলো আপনার মাত্র ষাট টাকা পিস, অরিজিনাল পিসি ড্রাইভার।
মাত্র ষাট টাকা পিসি ড্রাইভার।
জি
আচ্ছা, আর যদি কেউ এসকেডি চায় এসকেডিও নিতে পারবো।
জি, এসকেডি চাইলে এসকেডি ফ্রেশটা নিতে পারবে, সমস্যা না, না নন ইউজার।
আচ্ছা, একবার এটা কোনো ইউজ হয় না আর কি, নন ইউজের মাল। আচ্ছা ঠিক আছে, আমরা এটা দেখলাম। তারপরে আরেকটা যেটা বললাম আমাকে, এটা ডিফারেন্স একটু লাইটটা,
জি ভাই, ডিফারেন্স এটা ভাই লডের মাল আর কি, মাল অনেক ওজন, অনেক।
মালটা তো ওজন আছে রে ভাই। আচ্ছা, তো এটা কিভাবে কি কেমনে একটু বলো।
এটা হলো আপনার মূলত আপনার এসিডিসি।
এসিডিসি
জি, এটা হলো আপনার চাইলে কাস্টমার বাড়াতেও পারবে, কমাতেও পারবে ডিসি আলোটা।
মানে এটা টিপ, মানে হাতের স্পর্শ দিলে এরকম দু তিনবার স্পর্শ দিলে লাইট কম বেশি হয় আর কি।
জি, কম বেশি হয় আর কি, সুইচের মাধ্যমে কম বেশি করা যাবে আর কি।
আচ্ছা, এগুলা কেমন রেট কেমন কি আসলে?
এগুলা এগুলো আপনার ব্যাটারি সহ মাত্র একশো পঞ্চাশ টাকা।
ব্যাটারি সহ মানে তুমি চালাই দিবা
জ্বালায় দেবো, ওকে মাল থাকবে
একবার ওকে থাকবে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ, সাথে একটা প্যাকেট দিয়ে দিব, প্যাকেট দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, আর একটা প্যাকেটও দিয়ে দিবা। আচ্ছা ঠিক আছে, এটা আমরা দেখলাম।
জি
তো মোবারকের এই জায়গায় এসিডিসি কিছু আছে, এগুলা কি আসে বিষয়?
ভাই, এটা হলো আপনার অরিজিনাল ডাবল ব্যাটারি মাল আর কি।
Double battery.
জি
আচ্ছা আমরা এটা দেখতেছি, এই জায়গায় দুইটা ব্যাটারি থাকে তো না একটা দাও?
জি, হান্ড্রেড পার্সেন্ট দুইটা।
আচ্ছা ঠিক আছে, এগুলোর প্রাইস কেমন রাখতে?
এগুলোর প্রাইস আপনার মাত্র আপনার দুইশো টাকা, মাত্র দুইশো।
মাত্র দুইশো টাকা।
এডিডাস তো ভালোই চলে ভাই।
আচ্ছা এই মালটা কি আসে বিষয়? এডিডাস।
এটা হলো আপনার এডিডাস, এটা হলো আমার টেসলা, এটা হলো আমার নিজের ব্র্যান্ডের মাল আর কি।
আচ্ছা আচ্ছা, টেসলা তোমার নিজের কোম্পানি।
জি জি,
আচ্ছা এই এটার এটা একটু বলো তো দেখি।
এটা হলো আপনার অরিজিনাল কুজুমের মাল, অরিজিনাল কুজুম।
অরিজিনাল কুজুমের। আচ্ছা এগুলা যদি কেউ কমপ্লিট নেয়, এগুলা কি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবো?
জি, এক বছর এক বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন
তোমার কাছে কি তুমি গ্যারান্টি দিবা না
না, এক বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় চেঞ্জ করে দেওয়া হবে আর কি।
তুমি চেঞ্জ করে দিবা?
জি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এটার প্রাইস কত রাখতেছো? মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
জি, হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকবে ইনশাআল্লাহ ভাই।
কথার কাজে ঠিক থাকবে তো ইনশাল্লাহ। মোবারক, এই লাইটগুলো কিন্তু ভাই প্রচুর চলে।
জি জি,
হ্যাঁ, তো একটা লাইট কিন্তু ব্র্যান্ডের কিন্তু প্রচুর দাম হয়, সেক্ষেত্রে অর্ধেকের চেয়ে একটু কমে কিন্তু এইগুলো পাওয়া যায়।
অনেক দাম, অর্ধেকের চেয়ে কম পাবেন না।
আচ্ছা ইনশাল্লাহ আমরা এই দিকে তো যদি দেখি, এটা কত ওয়াট?
এটা হলো আপনার তিরিশ ওয়াট।
তিরিশ ওয়াট।
জি, এইগুলো আপনার তিরিশ ওয়াট, ওই যে ওইটা আপনার বড়টা হলো আপনার পঁয়ষট্টি ওয়াট আর কি।
তারপরে এই যে এগুলা এন একটা এন একটা লাইট, আচ্ছা এই জায়গায় একটা আমি লাইট দেখছিলাম মোবারক, এই এটা কত ওয়াট?
জি জি, এটা আপনার পঁয়ষট্টি ওয়াট লাইট, ডায়মন্ড বডি বলে, original diamond body মাল।
এটা ডায়মন্ড বডি বলে, ঠিক না? Original diamond body. আমরা একটু দেখি এটার লাইটটা, আলোটা দেখি।
এটা আবার দেখছেন ভাই?
অনেকের মাছ বাজার, তারপরে স্টোর বা বড় বড় কারখানায় কিন্তু এই লাইটগুলো ইউজ করে।
জি জি,
আচ্ছা যদি কেউ নিতে চায় তেমন রেট করবো?
এটা রেট মাত্র তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ টাকা।
জি
চেক করে দিব প্রত্যেকটা মাল।
জি, চেক হান্ড্রেড পার্সেন্ট চেক হবে। প্যাচ চাইলে প্যাচ দেওয়া যাবে, পিন চাইলে পিন দেওয়া যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মোবারক, এই জায়গায় অনেক পিন দেখা যায়।
জি জি
আচ্ছা এগুলো মূলত ডালাই এবং প্যাচ প্লাস পিন।
জি জি, এটা হলো আপনার কোম্পানি ইউজ করা পিন আর কি।
তো এটার কি বিষয়টা একটু বলো তো?
এটা হলো আপনার, এগুলো তো আপনার মূলত নতুনগুলো অনেক হাই রেট হয় আর কি।
আচ্ছা
এগুলো আপনার অনেক কম প্রাইসে মাত্র দুই টাকা পিসে নিতে পারবেন।
মাত্র দুই টাকা পিস।
জি, ফ্রেশ মাল, একেবারে ফ্রেশ, কোনো কাজ কুজ ভাঙানি, একবারে মাল ফ্রেশ।
হ্যাঁ, তবে ফ্রেশ আছে মালগুলো, কাজটা ভাঙা নাই তো? আচ্ছা এই লাইটগুলো কি আসলে
এটা হলো আপনার এসিডিসি আর কি।
এসিডিসি
কেউ যদি চায় ব্যাটারি ছাড়া নিবে, ব্যাটারি ছাড়া দেওয়া যাবে, যদি চায় ব্যাটারি সহ, ব্যাটারি সহ দেওয়া যাবে।
কেমন প্রাইস পড়ে?
এটা ব্যাটারি সহ হলো আপনার একশো পঞ্চাশ টাকা, আর ব্যাটারি ছাড়া মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা।
জি, চাইলে এগুলো এসিও চালাতে পারবে।
চাইলে কিন্তু এগুলো এসিও চালাইতে পারে। আচ্ছা মোবারক, তোমার কাছে তো আমি টিউবলাইট দেখতেছি, এগুলা কেমনে কি আসে বিষয়?
জি জি, এগুলো ভাই আপনার সব দুই বছরের গ্যারান্টি কোয়ালিটি টিউবলাইট,
মানে hundred percent non use,
non hundred percent non use.
মানে কেউ ইউজ করে নাই।
এগুলো আপনার শুধু কোম্পানির মাল, শুধু কোম্পানির নামটা উঠানো দেওয়া হয়েছে আর কি।
আচ্ছা, আমরা একটু খুলে দেখি এটা কত ওয়াট হয় মোবারক?
এটা এটা হলো আপনার এমনি অরিজিনালি আপনার চল্লিশ ওয়াট, সবাই আর কি মার্কেটে সবাই ষাট ওয়াট বলে আর কি,
মানে এমনি জেনুইনলি তোমার চল্লিশ ওয়াট।
জেনুইন চল্লিশ ওয়াট। জি,
আমরা একটু এই মানে ফুল ফ্রেশ যে যেটা দেখা যায় একবার ফ্রেশ।
এই যে, জি
আমি যদি একটু এভাবে ধরি। আচ্ছা মোবারক, এই যে এই জায়গায় চল,
জি, এই যে এই যে ভাই, এই যে নামটা কোম্পানির শুধু নামটা উঠাই দিছে।
এই জায়গায় একটু ফ্রেশ আছে আর নাহলে এগুলা নতুন কত বিক্রি হয়?
জি, সম্পূর্ণ ফ্রেশ। এগুলা নতুন ভাই আপনার চারশো পাঁচশো টাকা বিক্রি হয়, আমি মাত্র দুইশো আশি টাকা।
আর তুমি ব্যস্ত আছো কত? দুইশো আশি টাকা।
জি, এগুলো আপনার নষ্ট হওয়ার চান্স খুবই কম।
নষ্ট হয়? আচ্ছা, আমরা একটু চালাই দেখি তো। আচ্ছা, আমরা একটা টিউব, কারণ এগুলো এখন প্রচুর চলে তো, চাহিদা বেশি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যথেষ্ট পরিমাণ আলো আছে কিন্তু। ঠিক আছে, এটা আমরা দেখলাম। মোবারক, অনেকগুলো মাল দেখলাম, তো এই পর্যায়ে কি দেখাইবা?
জি, এই পর্যায়ে ভাই কিছু ড্রাইভার আছে, কিছু পিসি আছে, কিছু ব্যাটারি আছে ভাই, ভালো কোয়ালিটির আর কি ব্যাটারি।
আচ্ছা, ভালো কোয়ালিটি।
জি,
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ দেখবো। ফার্স্টে আমরা কি দেখবো?
এগুলো আপনার ফার্স্টে আমরা আপনার ব্যাটারি দেখবো।
ব্যাটারি। আচ্ছা ঠিক আছে, আমরা ব্যাটারি দেখি কেমন আসে বিষয়গুলা।
এগুলো আপনার পাক্কা দুই ঘন্টা ব্যাকআপ দিবেন,
আচ্ছা, পাক্কা দুই ঘন্টা,
পাক্কা দুই ঘন্টা ব্যাকআপ, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা। তারপরে
জি, এটা হলো আপনার ইউজ ব্যাটারি আর কি,
আচ্ছা, আমরা এটা কি নন ইউজ পাইলাম?
এটা হলো নন ইউজ,
আচ্ছা, তার মানে এটা ইউজ।
এটা হলো ইউজ।
আচ্ছা, এগুলোর কি কেমন?
এটা হলো এমএজ আপনার পনেরো চোদ্দশো এমএজ এভারেজ আছে আর কি।
আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটার প্রাইস মাত্র হলো পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, তারপরে
এটার প্রাইস মাত্র পাঁচচল্লিশ টাকা।
ল্যাপটপ বা র্যাপিং করা যেটা, আচ্ছা
জি, র্যাপিং করা আর কি। এমএজ হলো আপনার বারোশো টাকা, চোদ্দশো এমএজ থাকবে।
বারোশো থেকে চোদ্দোশো এমএস।
জি, আর এগুলো আপনার সার্ভিস করার জন্য যদি কারো, এগুলো আপনার ব্র্যান্ড কোয়ালিটি পিসি।
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ড কোয়ালিটি বেশি, যেমন ওরাম আছে না এটা?
জি জি, অরম কালার আছে, আপনার সাদা আছে।
আচ্ছা আচ্ছা, এগুলা এগুলোর প্রাইস কেমন রাখতেছে এভারেজে?
এগুলো আপনার দশ পিস প্যাকেট করা মাত্র আশি টাকা প্যাকেট। এটা হলো মাত্র, জি, এটা মাত্র একশো টাকা প্যাকেট দশ পিস।
মানে দশ পিস আশি টাকা, দশ পিস।
জি,
প্রিয় দর্শক, আমি আপনাদের একটু যদি বলি, যারা মূলত সার্ভিসিং করেন, হ্যাঁ, তারা কিন্তু সবসময় খেয়াল রাখবেন সার্ভিসিং এর ব্র্যান্ডের লাইট যদি সার্ভিসিং করেন সেক্ষেত্রে অবশ্যই এই পিসিগুলো আপনার লাগবে। নর্মাল পিসিগুলো দিয়ে কিন্তু কাজ হবে না, ওগুলো আবার দ্রুত নষ্ট হয়ে যায়। এইভাবে প্যাকেট আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। তো নেক্সট,
নেক্সট ভাই, এই যে আপনার দেখেন, এগুলো অরিজিনাল বিশ ওয়াটের ড্রাইভার।
আচ্ছা এটা অরিজিনালি বিশ ওয়াটের ড্রাইভার। এগুলা কি ভাই আমি অনেকে নিব, নেওয়ার এখন শর্ত হলো কি এটা কি আদৌ ভালো আছে কিনা কিভাবে বুঝবো?
এগুলো হান্ড্রেড পার্সেন্ট মাল ভালো, হান্ড্রেড পার্সেন্ট মাল ওকে মাল, নন ইউজ মাল না, কোনো ইউজ হয় না, শুধু আপনার কোম্পানি থেকে পাতাগুলো ভেঙে দিছে।
হান্ড্রেড পার্সেন্ট, মানে কোনো ইউজই হয় নাই। ও আচ্ছা আচ্ছা, এগুলো জোড়া জোড়া ছিল আর কি, এইভাবে জোড়া ছিল আর কি।
জি জি, জোড়া জোড়া ছিল, কোম্পানি থেকে পাতাগুলো ভেঙে দিছে।
এখন এগুলার কেমন রেট কি আসে বিষয়টি?
মাত্র ভাই পনেরো টাকা পিস,
মাত্র পনেরো টাকা, একবারে জেনুইন ড্রাইভার।
Genuine driver.
এই আসলে অনেকে যদি কয় ভাই আমি তো আপনার কাছে ড্রাইভার নিলাম, এখন পিসি কিভাবে নিব,
এগুলো আপনার যদি ভিউয়ার্স চায় আপনার পিসিগুলো আপনি মিলিয়ে দিতে, আমরা ইনশাল্লাহ মিলিয়ে দিতে পারবো।
মিলাই দিতে পারবো।
জি,
ঠিক আছে ইনশাল্লাহ, আমরা এগুলো দেখলাম। এছাড়াও কিন্তু তোমার মোবারক ভাই, তোমার কাছে যে এসিডিসি এটা একবারে ইনটেক নন ইউজ, এগুলো কেমন?
ইনটেক নন ইউজ। এগুলো ভাই আপনার পিসি ড্রাইভার যদি চাই আমি আমরা আপনার ড্রাইভার পিসি দিতে পারবো। এগুলো আপনার মাত্র বিশ টাকা পিস পড়বে, শুধু পিস, শুধু বিশ টাকা পিসিটা।
মানে পিসিটা মাত্র বিশ টাকা। আচ্ছা, আর এই জায়গায় এই মালটা দেখে একবার ফ্রেশ নতুন, এটা কত ওয়াটের?
জি, এগুলো আপনার অরিজিনাল পনেরো হিটসিং মালের পিসি, এটা
আচ্ছা, অরিজিনাল জেনুইন পনেরো ওয়াট।
জেনুইন পনেরো এটা।
আচ্ছা প্রিয় দর্শক, আপনাদের যদি আমি একটু বলি, আপনারা যদি এটা ডিব্বাতেও লাগান আমার মনে হয় ভালো একটা পারফরমেন্স পাইবেন। আলো কিন্তু ডিব্বার লাইটগুলো আপনারা দেখেন পনেরো ষোলোর ভিতরেই থাকে, আস্তে আস্তে কিন্তু ওগুলো আর কমে, এগুলো আর কমার কথা না, ঠিক না?
জি, এগুলো কমবে না ভাই, এগুলো আপনার ডিব্বার মাঝে নাট সিস্টেম গার্ড করা আছে, নাট লাগিয়ে দিতে পারবেন।
আচ্ছা ইনশাল্লাহ, হ্যাঁ সুন্দর কিন্তু লাগাইতে পারবো, ভালো একটা আলো ছড়াইবো আর কি।
জি
আচ্ছা, তারপরে এইটা জানি ওই যে এলইডি ব্যাকলাইট টিউব যেটা আছে, এলইডি ব্যাকলাইট যারা মূলত টেকনিশিয়ান এলইডি তারাই ভালো বুঝেন।
জি
এই এগুলো কিন্তু অ্যাভেলেবেল স্টক, এগুলো কি ভালো না?
জি, এগুলো আপনার ভালো মান, এগুলো আপনার প্যানেল যে বড় বড় ইন্ডাস্ট্রিয়াল লাইট গুলো, এগুলোর জন্য আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।